বছর ঘুরে আবার শুরু হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। কবে, কোথায়, আজকের এই ভিডিওটি সেই সব তথ্য জানতে পারবেন। এবারের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা গণ অভ্যুত্থানের থিমে সাজানো হচ্ছে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। গণ অভ্যুত্থানের থিমে সাজানো হচ্ছে 2025 সালের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 সালের শুরু হতে যাচ্ছে আগামী 1 জানুয়ারি থেকে। এই বাণিজ্য মেলা পুরো জানুয়ারি মাসব্যাপী চলবে। চতুর্থবারের মতো রাজধানী পূর্বাচলে Bangabandhu Bangladesh China friendship exhibition সেন্টারের বাণিজ্য মেলা আয়োজন করা হচ্ছে। এবারের বাণিজ্য মেলার মূল আকর্ষণ প্রবেশ গেটে জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের থিমে থাকবে। 1 জানুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সকাল 10টায় মেলা প্রাঙ্গণে উপস্থিত থেকে উদ্বোধন করবেন। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 60টি ফরেন দেশ অংশগ্রহণ করে। তারা হলো Pakistan, Hong Kong, Bharat, Indonesia, Malaysia, তুরস্ক ও সিঙ্গাপুর। এই 60টি দেশের 11টি বুথ থাকবে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় 350টির মতো স্টল থাকবে। এবার গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ছাত্র জনতার যেই আত্মত্যাগ, সেটা সামনে রেখে মেলা সাজানো হবে। মেলায় শহীদদের সম্মান জানাতে শহীদ আবু সাইদ কর্নার ও শহীদ মীর মুগ্ধ কর্নার নামে দুটি কর্নার থাকবে। একই সঙ্গে যুবকদের জন্য একটি যুবক প্যাভিলিয়ন থাকবে। এই বছর প্রথম মেলার টিকিট অনলাইনে পাওয়া যাবে। গত বছরের মতো এই বছরও মেলার প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য 50 টাকা আর অপ্রাপ্তবয়স্কদের জন্য 25 টাকা থাকবে।
আপনারা যারা যেখান থেকেই আসেন না কেন প্রথমে কুড়িল বিশ্ব রোডে চলে আসবেন। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি স্পেশাল বাসে করে চলে আসতে পারবেন বাণিজ্য মেলায়।
আপনার এখন আর ইন্ডিয়া কাশ্মীরে গিয়ে কিনতে হবে না, আপনি বাণিজ্য মেলায় পাবেন এই 1520 টাকা করে। এটা কি 2 পিস না 3?
2025 সালে বাণিজ্য মেলায় কি কি থাকবে এই ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করেছি। জানি না কতটুকু আপনাদের নিউজ জানাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। দেখা হচ্ছে 2025 সালের বাণিজ্য মেলায়। ধন্যবাদ সবাইকে।
আজকে অবশ্য প্রচুর পরিমাণে মানুষ মনে হচ্ছে, আজকে অনেক মানুষ, প্রচুর পরিমাণে মানুষ আছে।